চট্টগ্রামের লালদিয়া টার্মিনালে ডেনমার্কের এপিএম টার্মিনালসের বিনিয়োগকে বাংলাদেশের বাণিজ্য ও প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে নতুন যুগের সূচনা হিসেবে আখ্যায়িত করেছেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মায়ারস্ক গ্রুপ ও ড্যানিশ সরকারের একটি প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এমন মন্তব্য করেন। Dr Yunus বলেন, এটি দেশের জন্য এক নতুন শুরু। এটি ডেনমার্ক ও ইউরোপ থেকে আরও বড় ও বহুমুখী বিনিয়োগের পথ উন্মুক্ত করবে। সোমবার দুপুরে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর এই তথ্য জানান। তিনি বলেন, লালদিয়া টার্মিনালের চুক্তি সই অনুষ্ঠানের অংশ নিতে ঢাকা এসেছেন মায়ারস্ক গ্রুপের চেয়ারম্যান রবার্ট মায়ারস্ক কুগলা। সাক্ষাৎকালে রবার্ট মায়ারস্ক কুগলা বলেন, চট্টগ্রাম বন্দরের এই টার্মিনালে তাদের বিনিয়োগ হবে বাংলাদেশের ইতিহাসে কোনো ইউরোপীয় কোম্পানির সবচেয়ে বড় বিনিয়োগ। মায়ারস্ক কুগলা বলেন, দু হাজার ত্রিশ সালে লালদিয়া টার্মিনাল চালু হলে চট্টগ্রাম বন্দরে বড় জাহাজ ভিড়তে পারবে, যা দেশের অর্থনীতিতে বড় ধরনের গতি আনবে। তিনি বলেন, এটি হবে একটি টেকসই বন্দর, যা নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে এবং ড্যানিশ বিনিয়োগের মাধ্যমে আরও বেশি ইউরোপীয় বিনিয়োগকারী বাংলাদেশে আসতে উৎসাহিত হবে। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন এসডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ ও বাংলাদেশে নিযুক্ত ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মোল্লার।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা।
Primark.